عن أبي هريرة رضي الله عنه أن رسول الله صلى الله عليه وسلم قال: ناركم جزء من سبعين جزءا من نار من نار جهنم. قيل: يا رسول الله، إن كانت لكافية. قال: فضلت عليهن بتسعة وتسعين جزءا كلهن مثل حرها. হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, তোমাদের এই দুনিয়ার আগুন দোজখের আগুনের সত্তর ভাগের এক ভাগ। আরজ করা হইল, ইয়া রাসূলুল্লাহ, এই দুনিয়ার আগুনই যথেষ্ট ছিল। তিনি ইরশাদ করলেন, দোজখের আগুনকে দুনিয়ার আগুনের মোকাবেলায় ঊনসত্তর স্তর বৃদ্ধি করা হয়েছে, প্রত্যেক স্তরের তাপ দুনিয়ার আগুনের তাপের বরাবর। عن أنس بن مالك رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: يؤتى بأنعم أهل الدنيا من أهل النار يوم القيامة فيصبغ في النار صبغة ثم يقال: يا ابن آدم، هل رأيت خيرا قط؟ هل مر بك نعيم قط؟ فيقول: لا والله يا ربي، لا يؤتى بأشد الناس بؤسا في الدنيا من أهل الجنة فيصبغ صبغة في الجنة فيقال له: يا ابن آدم، هل رأيت بؤسا قط؟ هل مر بك شدة قط؟ فيقول: لا والله يا ربي، ما مر بي بؤس قط ولا رأيت شدة قط. হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, কিয়ামতের দিন দুজখীদের মধ্য হইতে এমন এক ব্যক্তিকে উপস্থিত করা হইবে যে তাহার দুনিয়ার জীবনের অন্তত আরাম আয়েশে সহিত অত অতিবাহিত করিয়াছে, তাহাদের তাহাকে দুজখের আগুনকে একটি ডুব দেওয়ানো হইবে। অতঃপর তাহাকে জিজ্ঞাসা করা হইবে, হে আদমের সন্তান, তুমি কি কখনো কোনো ভালো অবস্থা দেখিয়াছ? আর তোমার উপর কখনো কি কোনো আরাম আয়েশের সময় অতিবাহিত হইয়াছে? সে আল সে আল্লাহর কসম খাইয়া বলিবে, হে আমার রব, কখনো না। এমনইভাবে জান্নাতীদের মধ্যে হইবে এমন এক ব্যক্তিকে উপস্থিত করা হইবে যাহার জীবন সবার চেয়ে বেশি কষ্টের মধ্যে কাটিয়েছে, তাহাকে জাহান্নামের মধ্যে একটি ডুব দেওয়ানো হইবে। অতঃপর তাহাকে জিজ্ঞাসা করা হইবে, হে আমাদের আদমের সন্তান, তুমি কি কখনো কোনো কষ্ট দেখিয়াছ? তোমাদের উপর কি কখনো কোনো কষ্টের সময় অতিবাহিত হইয়াছে? সে আল্লাহর কসম খাইয়া বলিবে, হে আমার রব, কখনো না, কখনো কোনো কষ্ট আমার উপর অতিবাহিত হয় নাই, আর আমি কখনো কোনো কষ্ট দেখি নাই।
عن سمرة بن جندب رضي الله عنه أن النبي صلى الله عليه وسلم قال: منهم من تأخذ النار إلى كعبيه، ومنهم من تأخذ النار إلى ركبتيه، ومنهم من تأخذه النار إلى حجرة إلى حجستيه، ومنهم من تأخذه النار إلى ترقوته। হযরত সুমারা রাদিয়া সুমারা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, কোন কোন দোজখীকে আগুন তাহাদের পায়ের গিঁট পর্যন্ত পাকড়াও করিবে, কাহারও হাঁটু পর্যন্ত পাকড়াও করিবে, কাহারও কোমর পর্যন্ত পাকড়াও করিবে, কাহারও হাসুলি গলার নিচ হাড় পর্যন্ত পাকড়াও করিবে। عن ابن عباس رضي الله عنهما أن رسول الله صلى الله عليه وسلم قال: قرأ هذه الآية: اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. قال رسول الله صلى الله عليه وسلم: لو أن قطرة من الزقوم قطرت في دار الدنيا لأفسدت على أهل الدنيا معايشهم، فكيف بمن يكون طعامه. হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াত তিলাওয়াত করিয়াছেন, ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, অর্থাৎ আল্লাহ তাআলাকে ভয় করিতে থাকো যেই রূপ তাহাকে ভয় করার হক রহিয়াছে, আর পরিপূর্ণ ইসলামের উপর মৃত্যুবরণ করিবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা ও তাহার আযাবকে ভয় করার উপর বয়ান করিলেন যে জাক্কুমের একটি ফুটা দুনিয়া যদি দুনিয়াতে পড়ে তবে দুনিয়াবাসীর জীবন ধ্বংস, জীবন ধারণের সকল উপকরণ ধ্বংস করিয়া দিবে। সুতরাং ওই ব্যক্তি কি অবস্থা হইবে যাহার একমাত্র খাবারেই জাক্কুম হইবে।